বিমস্টেক সম্মেলনে নৈশভোজের টেবিলে দেখা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তারা বসেছেন পাশাপাশি সাইডলাইনে কাল বৈঠকে বসবেন ডক্টর ইউনুস এবং নরেন্দ্র মোদী এদিকে ব্যাংককে পৌঁছে ইয়াংজেন ফোরামের সম্মেলনে অংশ নেন ডক্টর ইউনুস সেখানে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি তাগিদ দেন বিশ্বকে বাঁচাতে নতুন সভ্যতা গড়ার বিমস্টেক সম্মেলনে অংশ নিতে

Slavery is not part of our destination. Job turns you into a slave. You take orders from other people. You are born as an entrepreneur. So I bring the entrepreneurship at the center. Dr. Yunus Bolin, Bangladesh manush money kare, sarkar janagane samusha samathan na kare, ta tori kare. Yaman poristhitir,

বিমস্টেক সম্মেলন থেকে আঞ্চলিক প্রাপ্তির চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে নরেন্দ্র মোদী আর ডক্টর মোহাম্মদ ইউনুসের দ্বিপাক্ষিক বৈঠক এর মাধ্যমে দুদেশের সম্পর্ক নতুন মাত্রা যোগ হয় কি সেটি এখন দেখার বিষয় নাফিউল ইসলাম লিংকন চ্যানেল টোয়েন্টি ফোর ব্যাংকক থাইল্যান্ড